আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন viewers, suddenly change on the plan. Lalon, Rabindranath এগুলো কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে নাফিজ এভিয়ারি কুষ্টিয়ার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমাদের কাছে এক পেয়ার খুবই সুন্দর ব্লু ringneck ছিল। 13 পেয়ার থেকে 12 পেয়ার সেল হয়ে এক পেয়ার আমরা রাখছিলাম আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের পেয়ারটি ইনশাল্লাহ নিতে আসছে রংপুর থেকে খুবই কাছের একজন বড় ভাই। তো আমি আপনাদের আরেকবার পেয়ারটি দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, কতটা মাশাআল্লাহ supreme colour quality, top class একটি পেয়ার। সবসময় একে অপরকে শীত চড়িয়ে দেয় এবং মেকিং করে। তো এত সুন্দর একটি পেয়ার, দেখি ভাইয়াদের পছন্দ হয় কিনা এবং ভাইয়ারা পারচেস করে কিনা এটা জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখে। ভাইয়ারা আমাদের অ্যাভিয়ারি থেকে মাত্র 2 কিলো দূরে ওয়েট করতেছে, আমাদের অ্যাভিয়ারিটা চিনতেছে না। তো এখন আমরা ভাইয়াদের রিসিভ করতে যাব, রিসিভ করে ভাইয়াদের আমাদের অ্যাভিয়ারিতে আনবো এবং দেখি চলুন ভিউয়ার্স যে ভাইয়ারা কি করছে ওখানে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, ভাইয়ারা চলে এসেছে, আমরা ভাইয়াদের রিসিভ করলাম। ওই যে ভাইয়ারা যাচ্ছে, আমাদের অ্যাভিয়ারিতে এখন আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। বাকি কথা অ্যাভিয়ারিতে যে হচ্ছে।
Viewers, suddenly change on the plan. আমরা এখন লালনে আছি। ভাইয়ারা লালন, রবীন্দ্রনাথ ঠাকুর এগুলো একটু ঘুরে কুষ্টিয়ার কুলফি টেস্ট করে দেন ভাইয়ারা পাখি নিয়ে ব্যাক করবে। তো এখন আমরা লালনের মাজার এখান থেকে পরিদর্শন করে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় যাব। ভিউয়ার্স, আমরা লালন শাহ স্মৃতি মিউজিয়ামে আসছি, ভাইয়াদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখে আমরা যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায়। ভাইয়া ছবি তোলায় ব্যস্ত।
তো স্মৃতি হিসাবে আমিও একটি ভাইয়াদের সাথে ছবি তুলে রাখলাম।
ভিউয়ার্স, আমাদের ভাইয়াদের লালন ঘোরা কমপ্লিট। এখন আমরা যাব রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, সারা বাংলাদেশ থেকে দর্শনার্থী আসছে। তো ভাইয়ারা ওয়েট করতেছে, এখন আমরা যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায়।
এখন আমরা লালন শাহর মাজার পরিদর্শন শেষে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে।
গড়াই ব্রিজ পার করে রবীন্দ্রনাথ কুঠিবাড়ির দিকে যাইতে বাম পাশে অনেকগুলো কুলফির স্টল থাকে। তো আমরা আগে থেকেই প্ল্যান করে রাখেছিলাম যে আমরা এখান থেকে ভাইয়াদের কুলফি টেস্ট করাবো। তো আমরা যথারীতি এখান থেকে কুলফি নিয়ে এখন সবাই টেস্ট করব। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের লালন শাহর মাজারের পরিদর্শন শেষে আমরা এখান থেকে কুলফি টেস্ট করে এখন যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায়। আর দেখি ভাইয়ারা কেমন পছন্দ করে, আর দেন আমরা আমাদের অ্যাভিয়ারিতে যাব যে পাখি।
আমাদের কুলফি টেস্ট করা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায়।
ঠিক আছে, ভাইয়ারা এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা পরিদর্শন করতেছে। ভাইয়ারা অনেক হ্যাপি। দেখা যাক ইনশাল্লাহ আমরা এখান থেকে আমাদের অ্যাভিয়ারিতে যাব। ভিউয়ার্স, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা থেকেই কম বেশি পর্যটক আসে আমাদের কুষ্টিয়ার এই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠি বাড়িতে। তো যথারীতি আমাদের অ্যাভিয়ারিতেও যারা আসে আমরা ট্রাই করি তাদের এই এখানে আনার জন্য লালন শাহ মাজার এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তো আপনারা শুনতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন কত সুন্দর রবীন্দ্রসঙ্গীত পরিবেশন হচ্ছে এখানে। তো এখানে একটা বেশ ভালো পরিবেশ। তো আমরা এখন চলে যাব আমাদের অ্যাভিয়ারিতে। তার আগে ভাইয়ারা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির সামনে যে স্টলগুলো থাকে কুটির শিল্পের, এখান থেকে কিছু কেনাকাটা করলেন। তো এখন আমরা চলে আসছি আমাদের অ্যাভিয়ারিতে এবং যথারীতি ভাইয়ারা খুবই পাখি প্রেমী মানুষ, আমাদের পাখিগুলোর সাথে তারা অনেক টাইম স্পেন্ড করতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাভিয়ারির পাখিগুলো কতটা সুপ্রিম কন্ডিশনে। তো আপনারাও চাইলে ভাইয়াদের মতো আসতে পারেন। এখন আমরা ভাইয়াদের পাখিগুলো ধরে নিব। ভাইয়ারা আমাদের কাছ থেকে এক পেয়ার লুটিনো ringneck এবং এক পেয়ার ব্লু ringneck নিচ্ছে। তো আমরা পাখিটি ধরার সময় কোনো হেল্পিং হ্যান্ড না থাকায় ভিডিও করতে পারিনি। তো ক্যারিংয়ে দেওয়ার পরে আপনারা দেখতেই পারছেন ভিউয়ার্স কতটা সুপ্রিম কালার আমাদের পাখিগুলোর এবং কোয়ালিটি তো আপনারা জানেন আমাদের টপ নচ কোয়ালিটি। তো আপনারা চাইলে আমাদের অ্যাভিয়ারিতে এসে এই কোয়ালিটিফুল পাখিগুলো নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, একটা ক্যারিং আমাদের ভাই ক্যারি করছে আর এটা আমি নিছি হাতে। তো দুইটা ক্যারিংয়েই আমরা পাখিগুলো একটু পর্যাপ্ত যাতে জায়গা পাই সেই ব্যবস্থা করেছি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের পাখিগুলো প্যাক করা কমপ্লিট। এখন আমরা রওনা দেবো। আমাদের লালন, রবীন্দ্রনাথ এগুলো কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করে ভাইয়াদের বিদায় জানিয়ে দেবো।
আসলে আপনারা যারা কুষ্টিয়াতে আমার অ্যাভিয়ারিতে আসেন, আমি খুবই কৃতজ্ঞ। বাংলাদেশে অনেক পাখির সেলার আছে, অনেক ব্রিডার আছে, তো তারপরেও আপনারা আমাদের চুজ করার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। তো আমরা এই যে এখন খাওয়া দাওয়া করতেছি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা ভাইয়াদের পৌঁছাই দেবো। ভাইয়ারা এখন চলে যাবে। তো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ওকে ভাই। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, ভাইয়ারা চলে গেল, ভাইয়াদের পাখিগুলো বুঝ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা ভাইয়াদের সেফলি পাখি দিয়ে কুষ্টিয়া ঘুরাইয়ে পাঠিয়ে দিলাম। তো আমাদের কাছে আরো কিছু ringneck আছে, ringneck সহ একটা সেনেগাল, কাইক থেকে শুরু করে গ্রিন চিক পর্যন্ত সব ধরনের পাখি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের অ্যাভিয়ারিতে এসে কিংবা বাসের মাধ্যমেও ডেলিভারি দিতে পারবেন। তবে সেক্ষেত্রে পেমেন্টটা প্রিপেইড, যদি আপনাদের পেমেন্ট নিয়ে কোনো ট্রাস্ট ইস্যু থাকে আপনারা আমাদের অ্যাভিয়ারি থেকে এসে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা জানেন যে নাফিজ অ্যাভিয়ারি সবসময় পাখিগুলোর বেস্ট কোয়ালিটি ইনশিওর করে এবং আমরা ট্রাই করি আমাদের কথা কাজে মিল রাখার জন্য। তো ভিউয়ার্স, এখানেই ছিল আজকের ভিডিওটি। আপনাদের কারো যদি এমন কোয়ালিটিফুল পাখির প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।